Jay jishu, praise the Lord. খ্রিস্ট যীশু নামে সকলকে জানাই শালোম। আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা বিশ্বাস করি যে ঈশ্বর আপনাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করবেন, কারণ ঈশ্বরের বাক্য জীবন্ত কার্য সাধক। আর আপনারা এই বাক্য যখন শুনছেন তখন অবশ্যই ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ অনুগ্রহ করবেন। তো আপনারা শেষ পর্যন্ত এই ভিডিও বাক্য দেখবেন, প্রার্থনা শুনবেন, অবশ্যই ঈশ্বর আপনাদের জীবনে আশীর্বাদ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
যে সকল পাপের খঞ্জতা আছে, আমরা যাতে লাফিয়ে দৌড়ে চলতে পারি সেই যীশু খ্রিস্টের নামে, আর আমরা যাতে সেই তার শুভ বার্তা সুসমাচার নিয়ে এই জগতের মাঝে তার কার্য সকল সেই পিতর যোহনের মতো বুক ফুলিয়ে করতে পারি, সেই আশীর্বাদ যেন তিনি আমাদের করেন। হালেলুয়া। পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তোমার নামকে সর্বদা আমরা যেন উচ্চকৃত করতে পারি, যে কোনো পরিস্থিতি আসুক আর যত বড় পৃথিবীতে ধর্মগুরু মানুষ হোক না কেন, কারণ তুমি সেই একমাত্র সত্যময়, তুমি সেই একমাত্র সনাতন পিতা, তুমি সেই আমাদের একমাত্র প্রেমের ঈশ্বর, দয়ালু কৃপাময় প্রভু। তোমার নাম সকল আমরা জগতের মাঝে আমরা যে সত্য শিক্ষা পাচ্ছি, আর সেই সত্য শিক্ষা সকল বুক ফুলিয়ে আমরা যেন সত্যতার সাথে, দৃঢ়তার সাথে, সাহসের সাথে যেন বলতে পারি, তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ করো। যেমন করে তুমি সেই পিতর যোহন, তোমার সেই 11 জন, তোমার সেই 12 জন, তোমার সেই 3000 থেকে 5000 থেকে পৃথিবীর জাতি জাতি মানুষকে তুমি যে সকল আশীর্বাদ অনুগ্রহ করেছো, আর তাদের মধ্যে থেকে তুমি যখন আমাদের মতন এই জঘন্য নগণ্যদেরকে মনোনীত করেছো পিতা, তেমন করে তোমার সেই বাক্য দ্বারা আমাদেরকে আশীর্বাদ অনুগ্রহ করো। তোমার এই বাক্য সকল যেন আমরা হৃদয় ধরে কার্যকারী করে চলতে পারি প্রভু গো। তোমার সেই বাক্য সকল শুনে যেন আমরা বসে না থাকি, আমরা চুপচাপ না থাকি, যেন তোমার বাক্য সকল আমরা জীবনে কার্যকারী করতে পারি। সেই বাক্য সকল যেন জীবনে জগতের মাঝে আমরা মানুষকে, জাতি জাতি মানুষের কাছে যেন বলতে পারি, আর তারা যেন বিশ্বাস করে যে যীশু খ্রিস্টের নামে সেই শক্তি সামর্থ্য আছে, যার নাম করলে আমাদের সকল পাপ হয়ে যায়, যার নাম করলে আমাদের জীবনের সকল কালিমা দূর হয়ে যায়, আর যার নামেতে আমাদের সকল রোগ ব্যাধি ভালো হয়। পিতা, সেই যিশুর নাম মহানামের মহিমা যেন তারাও দেখতে পায়। আমরা যেন তোমার সেই শুভ বার্তা, তোমার সেই শুভ সেই সুসমাচার সকল যেন জগতের মাঝে বলতে পারি, প্রচার করতে পারি। পিতা, তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমার মহিমা সকল সন্তানদের মাঝে তুমি ছড়িয়ে দাও। তুমি যে আমাদেরকে মনোনীত করেছো প্রভু, তুমি আমাদেরকে দিয়ে তোমার কার্য সকল করাও, তোমার এই বাক্যের কার্যকারিতা বানাও প্রভু। তুমি সবকিছু পারো। তুমি কখন কিভাবে কোন সন্তানদের মধ্যে দিয়ে কার্য করবে পিতা তুমি জানো। তুমি সেই সন্তানদের মধ্যে দিয়ে কার্য করো যে সকল সন্তানদেরকে তুমি মনোনীত করেছো প্রভু গো। আজকে তোমার এই বাক্যে যেন আমরা জীবনে ধারণ করে চলতে পারি। আমাদের মধ্যে যে সকল হয় সেই আমাদের মধ্যে যে সকল প্রভু খঞ্জতা আছে, আমাদের মধ্যে যে সকল এখন সেই পাপের বশ্যতা আছে, তোমার এই বাক্য দ্বারা ধৌত করো, আমাদের শুচি পবিত্র করো, আর তোমার সেই সত্যের পবিত্র পথে সর্বদাই আমাদেরকে চলতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো প্রভু। তুমি মহান দয়ালু কৃপাময়, তোমার কাছে সেই শক্তি সামর্থ্য ব্লেসিং আছে। তুমি যিশু নামেতে আমাদের আশীর্বাদ করো, তুমি যিশু নামেতে আমাদের ব্লেস করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো। হ্যাঁ প্রভু গো, তোমার কাছে আমরা বিনীত প্রার্থনা করি সুন্দর সময় আমরা যতজন সন্তান তোমার এই সুন্দর মধুর বাক্য পেলাম, তুমি আমাদের সেই বাক্য দ্বারা আশীর্বাদ করো, পবিত্র আত্মার মধ্যস্থতায় আমাদেরকে সর্বদাই চালাতে সাহায্য করো, যেন তোমার বাক্যে আমরা কার্যকারী হয়ে এই জগতে চলতে পারি। আর জগতের মানুষ দেখে সেই খঞ্জ যেমন সুস্থ হয়েছিল, সে সুস্থ হওয়ার কোনো আশাই ছিল না, আর যখন তারা দেখেছিল আর সেই ধর্মধামে সেই মহিমা করছিল তোমার প্রভু, তেমন করে যেন জগতের মানুষ আমাদেরকে দেখে বুঝতে পারে যে হ্যাঁ, আমরা জগতে কোথাও পড়েছিলাম, আর আজকে পিতা প্রভু যীশু আমাদেরকে মনোনীত করে দয়া কৃপা করুণা করে আমাদেরকে কেমন ভাবে সেই মহিমা দেখিয়েছেন, আর তারা দেখে যেন আশ্চর্য জ্ঞান করে, তারা দেখে যেন সেই হতভম্ব হয়ে যায়। পিতা তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো, তোমার নাম সর্বদা উচ্চকৃত যেন আমরা করতে পারি। পিতা তুমি মহান ঈশ্বর, জীবন্ত জাগ্রত, তোমার দয়া কৃপা করুণা অনন্তকাল স্থায়ী। পিতা তোমায় ধন্যবাদ করি, ধন্যবাদ প্রশংসা গৌরব করি যে তুমি গোপা দিদি ভাইয়ের মুখ দিয়ে যে সকল তোমার বাক্য শুভ বার্তা আমাদেরকে শোনালে পিতা, সেই সকল যেন আমরা হৃদয় সকলে ধরে রাখতে পারি, তোমার বাক্য আমরা পড়তে পারি, সর্বদাই যেন তোমার বাক্যকে আমরা কার্যকারী করে চলতে পারি। পিতা গো, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো, তুমি ব্লেস করো আমাদের সকল সন্তানদেরকে। তোমার সেই বাক্য আমাদের হৃদয়ে এমন ভাবে আমরা রাখি যেন আমরা কোনো মতে সেই বাক্যকে না একটু হলেও আমরা যেন না হারাই। পিতা গো, শয়তান দিয়াবল সর্বদা আমাদের চারপাশে ঘোরাঘুরি করছে তোমার সেই বাক্য সকল হরণ করে নেওয়ার জন্য, কারণ তুমি সেই একমাত্র জীবন্ত বাক্য যা আমাদের সর্বদাই আমাদের জীবনে কার্য করে থাকো। আর তাই পিতা তোমার সেই বাক্য দ্বারা আমাদেরকে সর্বদাই আশীর্বাদ অনুগ্রহ করো, যেন শয়তান দিয়াবল কোনো মতে তোমার বাক্য হরণ না করে নেয়, শয়তান দিয়াবলকে যেন তোমার এই বাক্য দ্বারা পরাস্ত করতে পারি। হ্যাঁ প্রভু, তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। আজকে যা কিছু বাক্য সাক্ষ্য তুমি আমাদের হৃদয় অন্তর আত্মায় দিলে তার জন্য তোমায় ধন্যবাদ করি, প্রশংসা গৌরব করি। পিতা গো, তোমার নাম সর্বদা উচ্চকৃত করি। হালেলুয়া রাজা।
পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, তুমি সেই দয়ালু কৃপাময় জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর, তোমার কাছে নত জানু হয়ে আর একটি বার এই সন্ধ্যার সময়ে প্রভু আমরা প্রার্থনা করতে এসেছি। পিতা, তুমি আমাদের দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ। পিতা গো, তুমি সেই একমাত্র দয়ালু কৃপাময় রাজাধিরাজ ঈশ্বর, প্রভু, তোমার কাছে আমরা যা প্রার্থনা যাচনা করি তুমি শোনো, উত্তর দাও, কারণ তুমি সবকিছু শুনে থাকো, উত্তর দিয়ে থাকো, কারণ তুমি তোমার সন্তানদের কোনো প্রার্থনা ফেলতে পারো না প্রভু। আর আজকে আমরা যে সকল সন্তানদের জন্য তাদের সমস্যা, রোগ ব্যাধি, তাদের জীবনে যা কিছু প্রার্থনার জন্য তোমার কাছে উৎসর্গ করছি পিতা, তুমি তোমার দয়ার গুণে তুমি আমাদের সকল প্রার্থনা উত্তর দিয়ে থাকো, দয়া কৃপা করুণা করে থাকো পিতা গো। হ্যাঁ প্রভু, আমি আজকে সেই সকল সন্তানদের জন্য প্রার্থনা করি যারা আজকে তোমার কাছে নত জানু হয় প্রার্থনা যাচনা করে প্রভুকে, তাদের রোগ ব্যাধি সমস্যা কি অভাব অনটন কি দুর্ভিক্ষ কি ক্লেশ যন্ত্রণা তাড়না পিতা, তুমি তাদের সবকিছু থেকে উদ্ধার করো, বাঁচাও, সর্বদা সাথে থাকো, কারণ তুমি সে একমাত্র আরোগ্যকারী ঈশ্বর, তুমি সে একমাত্র জীবনদাতা, তুমি সে একমাত্র মুক্তিদাতা। তুমি আমাদের সকল রোগের প্রতিকার করে থাকো, তুমি আমাদের অন্ন জলে আশীর্বাদ করে থাকো, তুমি আমাদের সকল সমস্যার সমাধান করে দিয়ে থাকো পিতা। তোমার কাছে আমরা নত জানু হয়ে হৃদয় মন আত্মা থেকে আজকে প্রার্থনা জানাই, তুমি তাদের জীবনে সেই ব্লেসিং, আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, শান্তি প্রদান করো। তুমি তো শান্তিরাজ, তুমি তো দয়ালু কৃপাবান ঈশ্বর, তুমি দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো। আজকে যতজন সন্তান তোমার এই ভিডিও প্রার্থনা দেখছে পিতাগো, তাদের জীবনে তোমার ব্লেসিং আশীর্বাদ নামাও, তাদের সকল রোগ ব্যাধি থেকে সুস্থ করো, তাদের জীবনের সকল সমস্যা অভাব অনটন তুমি দূর করো, তুমি তাদের চোখের জল মুছিয়ে দাও পিতাগো, তাদের পরিবারে যা কিছু সেই প্রতিকূল পরিস্থিতিকে তুমি সুন্দর করে দাও পিতাগো। তুমি তো একমাত্র দয়ালু কৃপাবান ঈশ্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কর্তৃত্ব তোমার দেয়া আছে, তুমি শয়তান দিয়াবলকে পদতলে দমন করে থাকো। আজকে তোমার সন্তানরা তোমার কাছে যাচনা করে, প্রার্থনা করে, কান্না করে পিতা গো, আর তুমি তোমার সন্তানদের সকল যাচনা, প্রার্থনা, কান্না দেখো, উত্তর দাও পিতা, দয়া করো, কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তাদের জীবনে তোমার অনুগ্রহ আশীর্বাদ নামক, তাদের জীবনে তোমার ব্লেসিং নামক, তুমি তাদের সত্যের পবিত্র পথে চালাও, তাদের সকল পাপ অপরাধ মার্জনা করো, তাদের জীবনে যা কিছু প্রয়োজন তুমি দাও পিতা গো। আজকে ইউটিউবে থাকা যত সন্তানরা তোমার এই ভিডিও দেখছে, পরবর্তীতে যারা দেখবে পিতা, তাদের জীবনে তোমার ব্লেসিং নামাও। তুমি তো একমাত্র দয়াবান কৃপাবান, তুমি তো একমাত্র মহান রাজা প্রভু গো। হ্যাঁ পিতা, তোমার সন্তানদেরকে তুমি কাউকে সেই তোমার আশীর্বাদ থেকে বঞ্চিত করোনি। যে কেউ তোমার কাছে বিশ্বাসপূর্বক এসেছে, যে কেউ তোমার কাছে বিশ্বাস করে প্রার্থনা যাচনা করেছে, তুমি তার উত্তর দিয়েছো, দয়া কৃপা করুণা করেছো। আজকে তোমার সেই সন্তানদেরকে দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো, তাদের জীবনের সেই উপচয় দাও, তাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো পিতা দয়ালু কৃপাময় ঈশ্বর। তোমার কাছে নত যেন হয়ে আমরা প্রার্থনা করি, এই মুহূর্তে এই সময়ে তুমি তোমার সন্তানদের মাথায় হাত রাখো, তাদের স্পর্শ দাও, তাদের জীবনের উপচয় দাও, তাদের সত্যের পথ দেখাও, মার্গ দেখাও। তুমি পথ, সত্য, জীবন। তোমার কাছে যে কেউ বিশ্বাস করে আসে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায় পিতা গো। তাদের আজকে শরীরে রোগ সমস্যা বাসা বেঁধে আছে, শয়তান দিয়াবল যীশু খ্রিস্টের পবিত্র নামে তাদের শরীর থেকে আউট হয়ে যাক। আজকে তাদের জীবনে অভাব অনটন, শারীরিক, আর্থিক, মানসিক সমস্যা যীশু খ্রিস্টের পরিবার যীশু খ্রিস্টের নামে দূর হয়ে যাক। যীশু খ্রিস্টের সেই একমাত্র নাম যে শয়তান দিয়াবল পালায়, যীশু খ্রিস্টের একমাত্র নাম যা সকল সমস্যা দূর হয়। পিতা, তুমি সেই যিশুর নামেতে তাদের জীবনে অলৌকিক কার্য করো, যিশুর নামেতে তাদের জীবনে তোমার আশীর্বাদ নামাও। পিতা গো, সেই সন্তানদের যারা আজকে তোমার এই ভিডিও দেখছে, প্রার্থনা দেখছে, পিতা গো, সেই সন্তানদের তুমি ব্লেস করো প্রভু। পরবর্তীতে যারা দেখবে পিতা, তাদের জীবনে তোমার অনুগ্রহ নামাও পিতা গো। হ্যাঁ, তারা জানুক যে তুমি কত দয়াবান কৃপাবান ঈশ্বর। তোমার কাছে আসিলে সবাই আশীর্বাদ পায়। তোমার কাছে যে কেউ নত হয়েছে সে তাকে তুমি উচ্চ করেছো, তাকে তুমি জীবনের উপচয় দিয়েছো। আজকে যতজন সন্তান চোখের জলে তোমার কাছে প্রার্থনা করে, আজকে যতজন সন্তান তারা দুঃখে কষ্টে পড়ে আছে, তাদের সমস্যা থেকে তুমি উদ্ধার করো, বাঁচাও পিতা গো। তুমি সে একমাত্র বাঁচানেওয়ালা ঈশ্বর। জগতের সবাই হাত ছেড়ে দেবে, জগতের সবাই সাথ ছেড়ে দেবে, কিন্তু তুমি হাত ছাড়ো না। তুমি কোনোদিন আমাদেরকে ছেড়ে যাও না। তুমি আমাদের সেই মাতৃগর্ভ থেকে মনোনীত করেছো, তুমি মাতৃগর্ভ থেকে আমাদের লালন পালন করে আসছো পিতা গো। তুমি আমাদের ভালোবাসো, প্রেম করো, দয়া কৃপা করুণা করো। তুমি আমাদেরকে এত ভালোবেসেছো যে তোমার একজাত পুত্রকে আমাদের জন্য দান করে দিয়েছো, যাতে তার উপর যে কেউ বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। পিতা, আজকে যতজন সন্তান তোমার সেই একজাত পুত্রের উপর বিশ্বাস করেছে, তারা কোনো মতে বিনষ্ট হবে না, ইহকালেও না পরকালেও না। তোমার সন্তানদের সেই ব্লেসিং আশীর্বাদে ভরপুর করো, তাদের জীবনে তোমার অনুগ্রহ আশীর্বাদ নামাও এই মুহূর্তে। তাদের সেই জীবনে যত শারীরিক সমস্যা আছে সব কিছু দূর করো, আর্থিক সমস্যা আছে দূর করো, তাদের সেই সাংসারিক যত সমস্যা দূর করো এবং তাদের জীবনের সব থেকে ইম্পর্টেন্ট আত্মিক সমস্যা সকল দূর করো। পাপময় জীবন ত্যাগ করো। তারা দেবদেবীর কাছে নতজানু হয়ে সেই যত পাপ ভুল অন্যায় ত্রুটি করেছে, তারা যে প্রভু কবচ তাবিজ ওঝার কাছে গিয়ে যে সকল পাপ ভুল অন্যায় ত্রুটি করেছে, তাদের জীবনে যে সকল সেই ব্যভিচার লোভ লালসা যে সকল পাপ দ্বারা তাদের জীবনকে অন্ধকার করে রেখেছে, আজকে সকল দরজা খুলে দাও, তোমার আলের জ্যোতি তাদের জীবনে দিয়ে দাও প্রভু গো। তাদের সকল সমস্যা থেকে উদ্ধার করো, তাদের আত্মিক বিষয়ে উন্নতি করো, তাদের জীবনের উপচয় দাও, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা দাও পিতা গো। তুমি মহান রাজা, তুমি তো সবই পারো, তোমার কাছেই আছে সেই শক্তি সামর্থ্য, কারণ তুমি সেই ঈশ্বরের সঙ্গে আমাদের মেল করিয়ে দেওয়ার জন্য এসেছিলে পিতা গো। তোমায় ধন্যবাদ করি পিতা পুত্র পবিত্র আত্মা, তোমায় ধন্যবাদ করি প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, সর্বদাই তোমায় ধন্যবাদ প্রশংসা গৌরব করি, কারণ তুমি আমাদের জীবনে যা কিছু দাও, যা কিছু হয় সব ভালোর জন্যই হয়। আর তোমার সেই আশীর্বাদ ব্লেসিং, তোমার দয়া কৃপা করুণা আমরা মাথায় নিয়ে যেন শেষ দিন পর্যন্ত চলতে পারি, শয়তান দিয়াবলকে পদতলে দলন করতে পারি। আমাদের জীবনে যা কিছু সমস্যা অভাব সব যিশুর নামেতে দূর হবে, কারণ তুমি সে একমাত্র ধন সম্পদ দাতাকারী ঈশ্বর, তুমি সে একমাত্র জীবনের উপচয় দাতাকারী ঈশ্বর। তোমায় ধন্যবাদ করি। শান্তিরাজ পিতা, তুমি শান্তি দাও সকল সন্তানকে। আজকে যারা এই ভিডিও দেখছে তারা তোমার ব্লেসিং নিয়ে যাবে। আজকে যারাই তোমার প্রার্থনা শুনছে তারা তোমার আশীর্বাদ নিয়ে যাবে। পিতা দয়া করো, কৃপা করো, করুণা করো। আজকে তোমার সন্তানদেরকে ভরপুর আশীর্বাদে তাদেরকে পূর্ণ করো পিতা। তারা আর কোনো দিন তোমার দুঃখ কষ্ট পাবে না। সেই সন্তানদের তাদের জীবনে হাসি ফোটাও, মুখে হাসি ফোটাও, তাদের জীবনকে সুন্দর করো, পবিত্র করো। তোমার সত্যের মার্গের পথে তাদেরকে সর্বদা চালিত করো। তাদের শারীরিক, মানসিক, আর্থিক সমস্যা, অভাব, অনটন, দুর্ভিক্ষ, ক্লেশ, যন্ত্রণা থেকে বাঁচাও, রক্ষা করো। শয়তান দিয়াবল থেকে তাদেরকে বাঁচাও পিতা গো। দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা গো। তোমার কাছে নত যেন হয়ে সকল সন্তানের জন্য বিনীত প্রার্থনা করি। আজকে যারা এই ভিডিও প্রার্থনা দেখলো প্রভু, দেখছে প্রভু, পরবর্তীতে যারা দেখছে প্রভু গো, তাদের জীবনেতে তুমি তাদের ব্লেসিং নামাবে, তাদের জীবনের মার্গের সত্যের পথে চালাবে পিতা। তাদের জীবনকে তুমি সুন্দর করে দেবে। আজকের পর থেকে তাদের জীবন বদলে যাবে পিতা এই প্রার্থনায় ভিডিওতে, কারণ তুমি সেই জীবন বদলানো ঈশ্বর। যে কেউ তোমার কাছে আসে তাদের তুমি জীবন বলাও পিতা গো। তুমি ধর্ম বদলাও না, কিন্তু তুমি জীবন বদলাও। আজকে যারা যত জাতি ধর্ম ভেদের মানুষ আছে, যে কেউ তোমার কাছে বিশ্বাস করে আসবে তাদের জীবনকে তুমি বদলে দেবে। অন্ধকারময় থেকে তাদের আলোর পথে নিয়ে আসবে, তাদের সকল রোগ ব্যাধি থেকে আরোগ্যতা দান করে তাদের সুন্দর সুস্থ করবে। আজকে যারা পাপের রোগে আক্রান্ত আছে তাদেরকে সুস্থ চাঙ্গা করবে পিতা। আমি বিশ্বাস করি এই প্রার্থনা ভিডিওতে তাদের সত্যের মার্গ তুমি দেখাবে। আজকে এই ভিডিওতে তাদের সকল রোগ ব্যাধি সুস্থ হবে। আজকের এই ভিডিওতে তাদের ফাইন্যান্সিয়াল, তাদের শারীরিক, তাদের পারিবারিক সকল সমস্যা দূর হবে যিশু নামেতে। শয়তান দিয়াবল পালাবে আজকে যিশু নামেতে তাদের পরিবার থেকে। তুমি তাদের প্রতি দয়া করো, কৃপা করো, করুণা করো পিতা গো। তোমার সেই সন্তানদেরকে তুমি সর্বদাই আশীর্বাদ করে তাদের জীবনকে সুন্দর করে তাদের সর্বদাই তোমার অনুগ্রহ আশীর্বাদের পথে চালাতে সাহায্য করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি পিতা গো। তোমার কাছে নত যেন হয়ে এই যে সুন্দর সময়ে আমরা প্রার্থনা যাচনা করলাম, আর যতজন তোমার সন্তানরা বিশ্বাসপূর্বক এই প্রার্থনা ভিডিও দেখলো, শুনলো এবং হৃদয়ে বিশ্বাস করলো, তাদেরকে তুমি প্রচুর আশীর্বাদে আশীর্বাদ যুক্ত করলে পিতা, তার জন্য ধন্যবাদ করি, প্রশংসা তোমার গৌরব করি। তোমার নাম সর্বদা উচ্চকৃত হোক, মহিমান্বিত গৌরবান্বিত হোক। ধন্যবাদ প্রভু যীশু, ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব ঈশ্বরের একজাত প্রিয় পুত্র, আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র সামর্থ্য ব্লেসিং নামেই এই প্রার্থনা চাইলাম। তুমি শুনেছ এবং উত্তর দিয়েছ। Amen, amen, amen.
Jay jishu, praise the Lord. আমাদের এই বাক্য প্রার্থনা ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমরা প্রত্যেকবারের মতো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমাদের CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে বিশ্বাসী সন্তানদের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ভিডিও দ্বারা আরও অনেক মানুষ আশীর্বাদ পায়। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা আগে দেখতে পান। আর আমাদের ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে নাম্বার আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রার্থনা রিকোয়েস্ট দিতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.